এই ঠিক আছে কথা আপনারা আমার সঙ্গে উত্তর দিবেন ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম প্রমাণ আপনার এখান থেকে ঢাকায় যান সময় বাস ভাড়া কথা ছিল দশ বছর আগে বাস ভাড়া কথা ছিল ধরেন একশো টাকা এখন হচ্ছে দেড়শো টাকা আপনি বাসে উঠে ঝগড়া না।

অন্যান্য সব ধর্মগুলোকে রহিত করে দিয়েছে এখন পূর্বের ধর্মগুলোর কথা বলে ইসলামকে মানতে হবে আমি শিক্ষিত সমাজকে প্রায় বলি বাংলাদেশের সংবিধান ষোলো সতেরোবার অ্যামেন্ডমেন্ট হয়েছে এখন কেউ যদি বলে যে না আমি এই সংবিধান মানবো না আমি নব্বই দশক আশির দশক সত্তর দশকের সংবিধান মানব তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হবে ইসলাম লেটেস্ট ধর্ম কেন বুঝে না আল্লাহ আগে ধর্মগুলো দিয়েছে এগুলোকে রহিত করে নতুন ধর্ম নতুন বিধান দিয়েছে সেই বিধান যদি কেউ না মানে সে খোদার দ্রোহী আল্লাহ দ্রোহী ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণ করা সম্ভব তিন নম্বর কথা আপনারা কি বলবেন জানেন হুজুর আপনি তো বলতেছেন দেড় বছর আগের ধর্মের কথা এখন বিজ্ঞান কোথায় চলে গেছে মঙ্গল গ্রহের পর বিক্রি হয় আর আপনারা দেড় হাজার বছর আগে ইসলাম নিয়ে আসছেন এই বিজ্ঞানের যুগে বিজ্ঞানের উৎকর্ষের সময়ে ইসলাম চলে না ধর্ম চলে না এমন কথা বলে বুঝুন আছে না নাই আপনারা অবাক হয়ে যাবেন তাদের বক্তৃতা শুনলে এমন লেকচার দেয় মনে হয় আসলে মনে ধর্ম অকেটু হয়ে গেছে বিজ্ঞান এই করতেছে এই করতেছে আচ্ছা এই বাজার বাসাটি বাজার না

সবগুলো বিস্কুটের প্যাকেটে আছে সেটা কি আটা ময়দা চিনি আছে না নাই এখন এই কারিগরটা যদি মনে করে আমরা বড় বিজ্ঞানী হয়ে গেছি আমরা কত রকমের বিস্কুট আবিষ্কার করেছি অতচ যাই কিছু করক না কেন আটা ময়দা ছাড়া করা সম্ভব আটা ময়দা কারিগরের বাবায় বানায় না আল্লাহ বানায় জমিনে কে ফল সল ফলায়

আল্লাহর দেয়া নিয়ামত ছাড়া কিছুই করতে পারবে না যাই করেছো দেড় হাজার বছর পরে গর্ব করতে পারো কিন্তু এখনো আকাশ আছে বলে তোমরা কোন ঠিকানা খুঁজে পাও নাই আসমান আছে না নাই শুধু আসমান আছে এমন না আসমানের দরজাও আছে

বিজ্ঞান ওখানে তার গবেষণা এখনো শেষ করতে পারে বিজ্ঞান তার গবেষণা শেষ করে তাকে ইসলামের কাছে ফিরে আসতে হবে বিজ্ঞান যদি তার গবেষণার চূড়ান্ত জায়গায় করতে পারে বিজ্ঞান ইসলাম বিপরীত অবস্থানে নয় কিন্তু ইসলামের বিপরীত যদি বিজ্ঞান কোন মতামত দেয় তাহলে বুঝতে হবে এখনো বিজ্ঞান সেই বিষয়ে গবেষণা করতে পারে নাই বিজ্ঞান গবেষণা করে দেশ এই দেড় হাজার বছরে অনেক কিছু যখন সিদ্ধান্তের জায়গায় পৌঁছেছে তখন দেখে দেড় হাজার মেহনত করে যে সিদ্ধান্ত নিয়েছে দেড় হাজার বছর আগে ইসলাম তো বলে দিয়েছে আমি ছাত্রদের বলি ডক্টর মোহাম্মদ চুক্তাই সৈন্যদ এবং সায়েন্সের উপরে এগারো খন্ডের কিতাব লিখে ফেলেছেন যেখানে তিনি দেখিয়েছেন বিজ্ঞান যা গবেষণা করে

ভালো করে বুঝবেন আমার মনে করা যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম পীরের মনে করা যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম আলেমের ফতুয়া যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম রাজনীতিবিদের বক্তৃতা যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম কোরআনের সঙ্গে আলেমের বক্তব্য মিলে মিলে না সে আলেম হতে পারবে না কোরআন সন্ন্যার সঙ্গে পীরের বক্তব্য মিলে না সে পীর হতে পারবে না কোরআন সন্ন্যার সঙ্গে কোন ব্যক্তির বক্তব্য মিলে না সে ব্যক্তির বক্তব্য চাইতে দামি হতে পারে না হঠাৎ করে শুনলেন এই বাজারে এক দোকানে আপনার বাবারে ধরে হাত পা বেঁধে কেউ মারতেছে খেয়াল করেন আপনি দৌড়ে গেলেন গিয়ে দেখলেন দরজা বন্ধ অনেক চেষ্টা করলেন তোমরা বাবাকে মারো কেন ছেড়ে দাও কি চাও তোমরা কোন ক্রমে দরজা খোলে না এবার কি করবেন আপনি করলেন কি এটার চারিপাশে লাল কাপড়টা রয়ে দিলেন সন্ধ্যা হয়ে গেছে তো মোমবাতি জ্বালাই দিলেন সকাল হয়েছে তো খিচুড়ির ডেকসি বসাই দিলেন আর ভিতরে আপনার বাবারে বেঁধে ওরা মারতেছে প্রহার করতেছে বলেন লাল শাড়ি টানাবে মোমবাতি জ্বালানো খিচুড়ি খাওয়ানো আপনার বাবার কোন কাজে আসতেছে আপনি যদি বুদ্ধিমান হন যে কোনোভাবে চেষ্টা করবেন কেন বাবার মারতেছে কেন টাকা পায় পয়সা পায় আচ্ছা ঠিক আছে আমি দিয়ে দিব আজকাল সমাজে দেখেন এক ধরনের মানুষ করে মূর্তি পূজা আবার আরেক ধরনের মানুষ শুরু কবর পূজা

তোমার উচিত ছিল সেই পন্থা গ্রহণ করা আবার এই ধরনের মানুষ আমাদের যুব সমাজকে সেখানে নানা ভাবে আকৃষ্ট করে ফেলে এক আকৃষ্ট করে মাদক দিয়া বাংলাদেশের যতগুলো মাজারে ভণ্ডাবি হয় সবগুলোর মধ্যে গাজার আসর বসে কথা ঠিক না আর আমাদের যুবকরা দেখে নিরাপদ জায়গা তুই চায় এখানে ওখানে গেলে অত শেয়ার করে গাজার এগুলো আবার ওদের বাবারা ওদের পীরেরা এগুলোকে জায়েজ করে আপনি বলেন ইসলাম যদি কোনোটাকে জায়েজ না করে সেটা এই পৃথিবীর কারো জায়েজ করার ক্ষমতা আছে অবাক করা বিষয় শরীয় যে কাজের অনুভূতি দেয় নাই সে কাজ করে নিজেকে বুদ্ধিমান দাবি করার কোনো আমি আপনাদের মানুষ জমায়েত হয়েছে আমি বড় দুঃখ পেয়েছি একটা সময় ছিল গ্রামে গ্রামে এখন গ্রাম থেকে এই ধরনের কাজ বাজারে মোমবাকি দেওয়া বাজার সাজানো বাজার কেন্দ্রে গান বাধ্য করা আরে গান বাধ্য তো এমনিতে না যায় তুমি যদি মাজারের পাশে গান বাধ্য করো এতে মাজারে যে আছে তারও কষ্ট হবে তোমার পাপের বাল্লাও বাড়ি হবে কথা ঠিক না বেঠি আমি তো মনে করি এখন কোন বুদ্ধিমান মানুষ মাজারে অন্তত গাজার আর নাটকের গান বাদ্যের আসর বসাইতে পারে এটা যদি আপনারা এই কজন মানুষ বুঝে যান তাহলে এই এলাকায় যে জামেলা আছে এই জামেলা থাকবে না যাবে আমি দেখেন মারামারির পক্ষে না আমি বুঝানোর পক্ষে আমি কথা বলবো না যে হামলা করে আঘাত করে এইভাবে হবে না প্রত্যেকে এক একজন মানুষকে বুঝানোর দায়িত্ব দেবেন দেখেন এমনি তো গান হারাম কিন্তু এটাকে মাজারে হালাল মনে করা তা ইমানের খাতরা আছে আছে না নাই আমি তো যুব সমাজকে বলি দেখো তোমাদের চরিত্র নিয়ে তারা ছিঁড়ি খেলে তারা তো ব্যবসা করে কিন্তু তুমি কিন্তু তোমার জীবন লাইফ বরবাদ করে দিচ্ছ নেশা বা মাদকে যে যুবক আক্রান্ত হবে সঙ্গে সঙ্গে সে কম পক্ষে তিনটা ক্ষতিগ্রস্ত হবে এক হারাম কাজে লিপ্ত হবে দুই সবচাইতে আমার তার মেমোরি লস হবে তিন তার যৌন সক্ষমতা ধ্বংস হয়ে যাবে একটা সময় পারিবারিক জিন্দিগিতে শেয়ার আর হতে পারবে মাদকের ক্ষতি কয়টা বলেন বলেন কয়টা সবাই বলেন কয়টা আরো জোরে বলেন কয়টা এক হারাম মাদক কি সবাই বলেন মাদক কি দুই মাদক খেলে কি লস হয় আল্লাপের সবচেয়ে বড় নিয়ামত এটা যদি এক ঘন্টার জন্য আপনি হুশ হারাই ফেলেন আপনার কাপড় খুললো কিনা আপনি টের পাবেন একবার চিন্তা করে দেখেন আপনি এক ঘন্টার জন্য बेहোশ হয়ে গেলেন আপনার কাপড় তুলো লোকের আদারে উলঙ্গ দেখতে পেলে আপনার অবস্থাটা কি হবে আল্লাহ এত বড় নেয়ামত দিয়েছে যে নেশার কাছে সেটাকে ধ্বংস করে পড়েছে তিন যারা নেশা করে মাদকতারกิจে ব্যস্ত করে যারা ইয়া ভাত খায় ফেন্সিডিল খায় গাঁজা খায় এই লোকগুলো একসাথে সময় পারিবারিক জীবনে এমন ভাবে বিপর্যস্ত হয়ে পড়ে তার পরিবার কখনো আর সুখ শান্তি আসে না জানা সত্ত্বেও কি করে আমরা এইভাবে মা বকে জড়াই আমি অনুরোধ করব এখানে বিশাল মাদ্রাসা হচ্ছে এটা আলো এটা আলো এটার কদর বুঝেন আর এর পাশাপাশি আপনারা যারা মাজার কেন্দ্রিক উৎসবে জড়িত আছেন এগুলো ছাড়বেন পাকা ভাড়া করতে পারেন তো ইনশাআল্লাহ আমি এই ওয়াদা তো এখন আপনাদের কাছ থেকে নিব না যে আপনারা উল্লাস করবেন না আমি বলবো যে যাবেন না এই পাক্কা ওয়াদা কারা কারা করতে পারেন আগামীতে এই মাজার কেন্দ্রিক কোন উৎসবে যাবেন না এই ওয়াদা কি কি করবেন লম্বা করে লম্বা করে হাত দুই হাত দুই হাত লম্বা করে বলেন মাজার কেন্দ্রিক কোন উৎসবে যাব না আর জোরে যাব আমরা না এই যুবকটা জোরে বলো যাব না দেখতেও যাব না যাব নাকি দেখতে যাব না দেখতে যাব না দেখতে যাব যাব না ইনশাআল্লাহ আপনারা যাবেন বন্ধ হয়ে যাবে আমি মাদ্রাসার বলি দেখো তোমাদের হাতে পায়ে ধরে বলি তোমাদের হাতে পায়ে ধরে বলি তোমাদের হাতে পায়ে ধরে বলি এখানে বিশাল মাদ্রাসা হইছে এই যুবক দেখ এই এলাকার মানুষের আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সবার জন্য এই মাদ্রাসাটা আল্লাহ যেভাবে কাজ চলতেছে এই পাঁচ ছয় বছরে আমি তো মনে করি এইভাবে কাজ চলতে থাকলে পাঁচ ছয় বছর পরে এটা বিশাল একটা দিন প্রতিষ্ঠা এই বাসাটি গ্রাম এখন তো এলাকার লোকেরা চেনে না গোটা দুনিয়ার লোকেরা বাসাটি গ্রামটি চিনবে কথা ঠিক না আমি হবিগুলো এক মাটি লেগেছি গেছি নাম কি হিমার গাঁ আমি যুবকদের বললাম তোদের গ্রামের নামের অর্থকে তোরা জানলে এখন থেকে নাম তোরা উচ্চারণ করবি না হিমালন শব্দের অর্থ কি বলে হিমালন শব্দের উপর আচ্ছা গাও মানে গ্রাম তো হিমার গাঁ মানে দাদার গ্রাম

এখানে এই প্রতিষ্ঠান যদি হয় আপনি যখন বলবেন যে বাসাটি গ্রাম আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন লোকের আপনার মেহমানদারি করবেন আমাদের ঢাকা লালবাগ মাদ্রাসার মহল্লাবাসীরা বাংলাদেশের যে কোনো জায়গায় তাবলিগের কাজে যায় গেলে হয়তো লালবাগের ছাত্র পায় গেলে লালবাগের মুভির দিন পায় তো তারা যেখানেই যায় সেখানে আপ্যায়িত হয় মেহমানদারি পায় এই গ্রামের নামের সাথে এই মাদ্রাসার নাম দুটা মিলে আপনাদের পরিচয়কে সুন্দর করবে এই মাদ্রাসা এই জন্য আমি বলি দেখেন এক মাজারে যাবেন দুই এই মাদ্রাসা আমি বলি না কুটি কুটি টাকা দেন চাই না মালানোরাখানে আছে অন্তত দশ টাকা পাঁচ টাকা দিয়ে আমরা যে মাদ্রাসাটাকে মোহাম্বত করি এই প্রমাণ সবসময় দিব দিব তো ইনশাআল্লাহ বলেন দিব তো ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে বড় জোর অনুরোধ করি এতে সুন্দর একটা মাদ্রাসা হতে পারে বিশাল এক জায়গা এখন আর গ্রাম নাই আপনার প্রতিষ্ঠান যখন বড় হবে এই অঞ্চলের পুরা অঞ্চলের ছেলে পেলে দেখা যে পড়াশোনা করবে আপনার ছেলে পড়বে আপনার নাতি পড়বে মানুষ আজকাল প্রতিষ্ঠানের পাশে গিয়ে বাসা বাড়াবে সন্তানকে মানুষ করার জন্য আর আপনার বাসার পাশে প্রতিষ্ঠান হচ্ছে আপনি যদি কদর না করেন আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না কথা ঠিক না ঠিক এই মাদ্রাসার পেছনে থাকবেন আমি তাদের কাছে অনুরোধ করবো দেখো যদি মুসলিম হও তাহলে ইসলামের বাইরে তোমার যাওয়ার কোন সুযোগ নাই কথা ঠিক না ঠিক আর তুমি যদি বলো যে তুমি মুসলিম না আমি মুসলমান যুবকদের বলবো তোমরা তো মুসলিম তোমরা তো মুসলিম তোমরা কি করে সেখানে যাও দেখতে যাও দেখতেও যেতে পারে তুমি দেখতে যাও তারা উৎসাহিত হয় তুমি দোকান বসাও তারা উৎসাহিত হয় তুমি সেখানে গিয়ে বিল করো তারা তোমাকে যান বাদ্য মাদকে আটকে ফেলে তুমি জানো না তুমি কিন্তু পছন্দ করো তোমার সন্তান মাদকা শক্ত হবে তুমি এটা পছন্দ করো তোমার ভাই মাদকা শক্ত হবে তুমি এটা পছন্দ করো কালকে তোমার বাবা বৃদ্ধ বয়সে নর্তকের সামনে গিয়ে বসে থাকবে এটা তুমি পছন্দ করো না তাহলে কি করে এই ধরনের অশ্লীল এবং বেহায় কাজগুলো চলতে পারে আমি পরিষ্কার বলি কারো সঙ্গে মারামারি নয় আমি মারামারিকে বলেছি সভাপতিকে বলেছি তাদেরকে দাওয়াত দাও তারা বুঝে না শয়তানের ধোকায় পড়েছে শয়তানের ধোকায় পড়ে তারা এগুলো উৎসব করছে এই অঞ্চলে দূর থেকে একজন নষ্ট করতেছে আপনারা যদি পরিত্যাগ করেন সেখানে উপস্থিত না হন

এত বড় নামত ইসলাম আমাদের জন্য এত বড় নামত কোরআন আমাদের জন্য আমি তো প্রায় বলি দেখেন আমি তো প্রায় বলি আজকেও বলে যাই এ এলাকার লোকদের বলে যায়। আপনিটা তো মনে করবেন না যে ইসলাম মানলে গরিব হয়ে যাবেন হ্যাঁ আমরা অনেক সময় দুঃখ কষ্টের ওয়াজ করি সেটা এই জন্য যে ইসলাম মানলে দুঃখ কষ্ট পেতে হবে বরং এই জন্যই দুঃখ কষ্টের কথা বলি যাতে দুঃখ কষ্ট আসলেও ইসলাম না ছেড়ে দেয় কথা ঠিক না ইসলাম তো এমন এক ধর্ম ইসলাম বিজয়ের ধর্ম ভালো করে বুঝবেন ইসলাম বিজয়ের ধর্ম ইসলাম শান্তির ধর্ম ইসলাম কল্যাণের ধর্ম ইসলাম সুষম ধর্ম ইসলাম ন্যায়ের ধর্ম ইসলাম ইনসাফের ধর্ম ইসলাম দিয়ে গোটা পৃথিবী রাজত্ব করেছি কে বলেছে ইসলাম মানলে রাজত্ব করা যায় না আলেম ওলামা ছাত্র জনতা আমি যুবকদের প্রায় বলি যুবক তুমি তো তোমার ইতিহাস জানো না এক মোহাম্মদ আরবি দেড় হাজার বছর আগে মক্কা ইসলামের দাওয়া শিক্ষা শুরু করেছেন একজন একজন প্রকাশ্যে ইসলামের কথা বলতে পারেন না প্রকাশ্যে ইসলামের কথা বললেই অত্যাচার হবে জুলম হবে তিন বছর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছে। তিন বছর পরে প্রকাশ্যে ইসলামের দাবার দিয়েছেন মক্কায় থাকতে পারে নাই মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন মদিনায় তাকে থাকতে দেওয়া হবে না আজকে কুফার শক্তি ঐক্যবদ্ধ সামরিক একটা শক্তি আছে নেটু বলা হয় তৎকাল তৎকালীন আরবের কোরাইশ মুনাফেদ ইহুদি একত্রিত হয়ে মদিনাকে ধ্বংস করার চেষ্টা করেছিল আল্লাহর কথম মদিনা ধ্বংস হয় নাই এক মোহাম্মদ আরবের ইসলামের দাওয়া গোটা দুনিয়ায় পৌঁছেছে আজকে আমরা কত বছর রাজত্ব করতে পারতেছি ইসলামের সঙ্গে কতদিন রাজত্ব করতে পারছি দেখো খোলাফায় রাশেদিন চল্লিশ বছর রাজত্ব করেছেন এরপরে উমাইয়া আব্বাসিয়া উসমানিয়া হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছে ভারত একটা মুসলিম পরিবার শুধুমাত্র মুঘল পরিবার চারশত বছর ভারত শাসন করেছে কে বলেছে ইসলাম দিয়ে রাজত্ব করা যায় না ইসলাম দিয়ে রাজত্ব করা যায় সম্মানের সঙ্গে রাজত্ব করা যায় যেখানে ইসলাম নাই শান্তিও নাই সম্মানও নাই আজকে মুসলিম রাষ্ট্রগুলোর কি অবস্থা মুসলমান হলে আমেরিকা বোমা মারার জন্য তৈরি থাকে কথা ঠিক লাগে ঠিক কারণ কি জানেন আমরা ইসলামটাকে ধরতে পারি না আমরা ইসলামকে ধরতে পারি না এমন তো পশ্চিপাড়া করবে তুমি তাদের তাবেদারি করবে আল্লাহর কথম করে বলি আচর্য প্রত্যেকটা মুসলমান ইসলাম বুঝে ইসলাম মানে আবারও এই মুসলমান গোটা দুনিয়া রাজত্ব করতে পারবে চেষ্টা ইসলাম শক্তি আমি প্রায় বলি এই কথাটা গাজাতে যখন ইউরোপিয়ান আমেরিকান আর ইসরায়েলি সব মিলে আক্রমণ শুরু করেছে ধারণা করা হয়েছিল গাজা মনে এক সপ্তাহে শেষ হয়ে যাবে গাজা ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু গাজাকে এখন তারা শেষ করতে পারে নাই দেখবে আমি জানি না গাজা কদিন টিকে থাকবে তো আমি জানি যদি গাজা ওলারা মুমিন থাকে মুসলিম থাকে গোটা দুনিয়া মিলেও তাদের কিছুই করতে পারবে না মুসলমান ইমান তাদের শক্তি আর ইসলাম ইমান শিখতে হলে মাদ্রাসার দরকার আছে না নাই আরে বলেন আছে না নাই বাজারে ইসলাম আছে বাজারে ইসলাম শিক্ষা দেওয়া হয় বাজারে ইসলাম শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসার গুলো দরকার আছে না নাই ফাইনালি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ মাহফিল চলবে অনেক আলোচক আছেন আব্দুল করিম সাহ নেত্রকোনা আমি মোহাম্মদ মাদ্রাসার আরেকটা প্রোগ্রামে যাবো বলে তাড়াতাড়ি কিছু কথা বলে ফেলতেছি নেত্রকোনার একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান মোহাম্মদ মাদ্রাসা নাম শুনছেন তো